মাকে অবহেলা করাটা তার ঠিক হয়নি আমার মনে হয়।
Anjana Rahman জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই গুণী অভিনেত্রী এক সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালে থাকার পর
সে যতটুকু মা ডেকেছে, আমি তো অনেক ইয়েতে দেখেছি, মা মা করে ডেকেছে, অনেক ভালো লেগেছে ব্যাপারটা যে ছেলে মা ব্যাপারটা থাকে। কিন্তু তাই অসুস্থ হওয়ার পরে এটা সবাইকে জানানো উচিত ছিল যে তাকে হসপিটালে ভর্তি করিয়েছে।
অবস্থার অবনতি হওয়ার কারণে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন।
একটা মাত্র এই বাড়ি, সেটা নিয়ে একটু ঝামেলা যাইতেছিল।
শনিবার ৪ জানুয়ারি রাত ১টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর
আমি ব্যক্তিগতভাবে সেটা জানি, আমার পাশে অনেকবার খোঁজাখবর
একটা সম্মানের জন্য, ভালোবাসার কারণে আমরা কখনোই মুখ খুলি নাই।
রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
মনি ছেলেটার মধ্যে একটা প্রবলেম যে ও প্রচন্ড রকম মিথ্যা কথা বলে। ওর 1 লাখ টাকার কিছু কিনতো, সেখানে বলতো সেটা 5 লাখ টাকা।
তার রক্তে সংক্রমণ ধরা পড়েছিল।
তো আমার কাছে তো মনে হচ্ছে রিপন আঙ্কেলই মেরে ফেলছে।
এরপর অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
অঞ্জনার সম্পদের জন্যই কি আসলে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া এরকম?
সেখানে কয়দিন তাকে রাখা হয়।
না, এটা আমি অবশ্য কাউকে বলতে চাচ্ছি না বা বলতে পারবো।
সেখানে তাকে রাখা হয় সিসিইউতে। সেখানকার চিকিৎসায় শারীরিক অবস্থার আশানুরূপ উন্নতি না হওয়ায় হাসপাতাল বদলে অঞ্জনাকে নেওয়া হয় বঙ্গবন্ধু মেডিকেলে।
একটা রিপোর্ট সাবমিট করবো আর বিচার দেওয়া তা না। দায়ী হয়ে থাকে তার চরম শাস্তি হবে।
আরেকটা হলো যে আপনার পেনাল্টি
শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ওই রাতেই তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়।
অনেকগুলো টাকা আত্মসাৎ করেছে বলে আমরা শুনতে পাচ্ছি।
ভেন্টিলেশনে থাকা অবস্থায় তার অবস্থার কখনো উন্নতি কখনো অবনতি হচ্ছিল। শেষ পর্যন্ত চলেই গেলেন এই সুনামধন্য নায়িকা। অঞ্জনার মৃত্যুর পর সামনে আসছে একের পর এক রহস্যময় প্রশ্ন। অভিনেত্রীর নিকট আত্মীয় সালমা হক মুখ খুলেছেন এবং অনেক তথ্য দিয়েছেন মিডিয়াতে।
টাকা না, আমার কাছে এই টাইপের দুইটা ফোন আসছে, আমাদের অলরেডি হুমকি দেওয়া হচ্ছে।
মনি মানে সে খুব টেক কেয়ার এবং সে রীতিমতো প্রেশার দেওয়াচ্ছে, ফোন করাচ্ছে।
৬ দিন তিনি বিছানায় পড়েছিলেন, হয়তো তার ডেঙ্গু হয়েছিল। ডেঙ্গু থেকে তার সমস্যা হয়েছে বলে ধারণা, সেই সঙ্গে স্ট্রোক করেছিলেন।
সে ধরেই নিয়েছে যে মনি পার পাবে।
আসলে অঞ্জনা আপার সঙ্গে কি হয়েছে তা ঠিক করে বলা যাচ্ছে না, এমনটি বলছিলেন সালমা হক।
উত্তরা সেখানে তার অনেক আছে কিনা ফেসবুকে এখন আমি জানি না, ডিলিট করে দিতে পারে।
মনি ছোট মানুষ, তাই হয়তো বুঝতে পারেনি, না হলে আগেই হাসপাতালে ভর্তি করা হতো।
ওইখানে আছে আমার ছাদ বাগানে টমেটো গাছ লাগাইলাম, লেবু গাছ লাগাইলাম, এখানে।
তার মেয়ের জামাই রিপনকে বলার পর ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে রহস্যের জট যেন খুলছেই না। শেষ বিদায়ের জন্য অভিনেত্রীকে সকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে গোসল সম্পন্ন করা হয়।
এটা কেউ ভয় পাওয়ার কোনো কারণ নাই যে আমরা ডিলে করে একটা রিপোর্ট সাবমিট করবো আর বিচার দেওয়া তা না।
সেই সময় তার শরীরের নানা জায়গায় আঘাতের চিহ্ন দেখা যায় বলে নিশ্চিত করেছে একটি সূত্র।
অবশ্যই মামলা হবে। মামলায় যদি দেখা যায় যে দোষীরা মাফ পেয়ে যাবে, আর যদি মামলায় দোষ প্রমাণ হয় অবশ্যই হত্যার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তার চরম শাস্তি হবে।
বেশ কয়েকজন অভিযোগ করে জানিয়েছেন, সকালে গোসল করানোর সময় তার শরীরে বেশ কয়েকটি আঘাতের চিহ্ন দেখা যায়। সালমা হক বলেছেন, আঘাতের চিহ্ন যেগুলি দেখে স্বাভাবিক কিছু মনে হয়নি। শুধু তাই নয়, আপা আমাকে মাঝে বলেও ছিল কে বা কারা যেন তাকে নিয়ে ষড়যন্ত্র করছে, যা নিয়ে তিনি বেশ ভয়ে ছিলেন।
মাঝে আমাকে একদিন কল দিয়েও বলেছিল দেখা করতে, কি যেন বলবে, কিন্তু সেই কথাটি শেষ পর্যন্ত আর শোনা হলো না।
অন্যায় করে কখনো মাপ পাবে, সে ধরে নিতে পারে যে
এমনকি কেউ দেখা করতে চাইলেও অনুমতি দেওয়া হয়নি।
অনেকগুলো টাকা আত্মসাৎ করেছে বলে আমরা প্রত্যক্ষদর্শী শুনতে পাচ্ছি।
অঞ্জনার মৃত্যু নিয়ে রহস্য, পালিত ছেলেকে আলটিমেটাম দিল শিল্পী সমিতির।
আমি চাই এটার সুষ্ঠু তদন্ত হোক। আমরা অনেক কিছুই ধারণা করতে পারি, কিন্তু আল্লাহ ভালো জানে।
শিল্পী সমিতি জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান না ফেরার দেশে চলে গেছেন।
আমার মনে হয় যে আইনের আওতায় এনে সত্যতা যাচাই বাছাই করে তারপর
এক সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি থাকার পর অবশেষে শুক্রবার ৩ জানুয়ারি দিবাগত রাত ১টা ৩৫ মিনিট না ফেরার দেশে পাড়ি জমান তিনি। মৃত্যুর পর কেউ বলছে অঞ্জনার স্বাভাবিক মৃত্যু হয়েছে, আবার কেউ বলছে তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। গত ৪ জানুয়ারি সকালে হাসপাতাল থেকে মরদেহ নেওয়ার প্রক্রিয়া চলাকালীন অভিনেত্রীর শরীরে আঘাতের চিহ্ন দেখে উপস্থিত সবার মধ্যে নানা প্রশ্ন ওঠে।
মানুষ অবহেলায় ভুগছে। শুনেছি তার গায়ে আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
মরদেহ গোসলের সময় এসব চিহ্ন স্পষ্ট হওয়ায় বিষয়টি আলোচনায় আসে।
অবশ্যই দোষী করছে।
পরবর্তীতে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন BFDC-তে নেওয়া হলে এ নিয়ে চলচ্চিত্র অঙ্গনের অনেকেই উদ্বেগ প্রকাশ করেন।
মারা গিয়েছে। আমরা একটা কথাই বলবো সবাই, তার কথা মনে আসলে অবশ্যই কান্না চলে আসে চোখে, যে সে এতটা ভালো মানুষ ছিল বা যখন আমাদের কাছে আসতো জড়াই ধরতো বুকে।
একে একে বেরিয়ে আসে অঞ্জনার কথিত ছেলে নিশাত মনিকে নিয়ে নানা চাঞ্চল্যকর তথ্য। একাধিক শিল্পীর অভিযোগ, অঞ্জনার উপর অমানবিক নির্যাতন চালিয়েছে কথিত সন্তান নিশাত মনি। বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়েছেন অঞ্জনার বোন রঞ্জনাও। রবিবার ১২ জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে অঞ্জনার মৃত্যুর রহস্য উন্মোচন এবং সম্পদের হিসেব চেয়ে বিচার জানিয়েছেন তিনি। এছাড়াও চিকিৎসায় অবহেলা সহ আরও কিছু কারণে তার মৃত্যু হয়েছে বলে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত অভিনেত্রীর কাছে কয়েকজন শিল্পী অভিযোগ তুলেছিলেন।
দেখলাম যে মনি ছেলেটার মধ্যে একটা প্রবলেম যে ও প্রচন্ড রকম মিথ্যা কথা বলে, ওর সব কিছু জুড়েই মিথ্যা।
এক্ষেত্রে অঞ্জনার পালিত ছেলে নিশাত মনিকে সন্দেহ করেছেন অনেকে। এসব অভিযোগের ভিত্তিতে চিত্রনায়ক ও শিল্পী সমিতির সহ সভাপতি ডিএ তায়েবকে প্রধান করে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করে সংগঠনটি। ৩ দিন পর তদন্তের রিপোর্ট জমা দিতে বলা হয়।
আজকে 3 দিন পর যে রিপোর্ট দেওয়ার কথা ছিল সে রিপোর্ট আমাদের হাতে এসছে।
রবিবার বিকেলে চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে
এটা হলো রিপোর্টটি এমনভাবে দিয়েছে যে এটা শুধু সম্পত্তি আছে কিনা বা কতটুকু আছে এবং চিকিৎসার কিছু পেপারস দেওয়া আছে।
সদ্যপ্রয়াত শিল্পী অঞ্জনা রহমান ও প্রবীর মিত্রের মাগফেরাতের জন্য মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল শেষে অঞ্জনার ছেলে পালিত নিশাত মনির উপস্থিতিতে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে আলোচনায় বসেন শিল্পী সমিতির নেতারা।
আমাদের কাছে রিপন আঙ্কেলের যে ক্যারেক্টারটা মনি তৈরি করেছিল, আমাদের কাছে তো যখন অঞ্জনা আপা অসুস্থ, আমার কাছে তো মনে হচ্ছে রিপন আঙ্কেলই মেরে ফেলছে।
এ সময় উপস্থিত ছিলেন এ সময় উপস্থিত ছিলেন চিত্রনায়ক আলমগীর, শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, অভিনেতা ডিএ তায়েব, সুব্রত, সনি রহমান, অভিনেত্রী রোমানা ইসলাম মুক্তি, অঞ্জনা রহমানের বোন রঞ্জনা ও পালিত মেয়ের জামাই কামরুল আলম রিপনসহ আরও অনেকে। আলোচনা শেষে শিল্পী সমিতির মুখপাত্র ডিএ তায়েব খান বলেন, সদ্যপ্রয়াত চিত্রনায়িকা অঞ্জনা রহমানের মৃত্যু নিয়ে নানা ধরনের কথা আসছে। কেউ বলছে অঞ্জনা আপার স্বাভাবিক মৃত্যু হয়েছে, আবার কেউ বলেছে তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে।
ওই শিশুর সামনে দিকে তাকালাম, কিন্তু ইউনাইটেড হাসপাতাল, প্রাইভেট হাসপাতালগুলো সাধারণত রোগীর কেয়ার বেশি নেই।
বিষয়টি নিয়ে
সরকারিটা যে কেয়ার করে না বা ট্রিটমেন্ট ভালো না তা না, সরকারিটা ভালো।
আমরা আজ বসেছি। আমাদের কাছে অনেক বিচ্ছিন্ন ঘটনার অভিযোগ এসেছে।
ওই ডাক্তাররাই তো প্রাইভেট হাসপাতালে আসে, কিন্তু প্রাইভেটটা বেশি দেখাশোনা হয়।
সেজন্য শিল্পী সমিতির পক্ষ থেকে একটি ছায়া তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির অন্য সদস্যরা হলেন বিপ্লব শরীফ, নাহিদা আশরাফ আন্না, রুমানা ইসলাম মুক্তি ও ইউসুফ খান। আগামী 3 দিনের মধ্যে আমাদের রিপোর্ট দিতে বলা হয়েছে। তিনি আরও বলেন, আজকের আলোচনার সময় চিত্রনায়ক আলমগীর ও রঞ্জনা কয়েকটি প্রশ্ন করেছে মনিকে। আমরা জানতে চাই আসলে সমস্যা কোথায়। অঞ্জনা আপার সম্পত্তির কাগজপত্র, দলিল, ব্যাংক ড্রাফট, ব্যাংকের চেক বইসহ কিছু কিছু বাসায় পাওয়া যায়নি। এগুলো উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেগুলি পাওয়া গেলে আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে যে কোনো সিদ্ধান্তে যাব। অঞ্জনার মৃত্যুর পর শোনা যাচ্ছে অঞ্জনার দুটি বাড়ি ও একটি প্লট ছিল, সেগুলি নাকি বিক্রি করে তিনি ভাড়া বাসায় থাকতেন। বিষয়টি কতটা সত্য এমন প্রশ্নের জবাবে ডিএ তায়েব বলেন, অঞ্জনা আপার পৈতৃক কিছু সম্পত্তি ছিল, এছাড়া আরও কিছু সম্পত্তি বিক্রির টাকা আসছে, সেগুলোর কোনো হিসাব আমরা পাচ্ছি না। এগুলি চিত্রনায়িকা আন্না মুক্তি, কোরিওগ্রাফ ইউসুফ সহ অনেকেই জানতেন। তাদের কাছ থেকে আমরা নানাভাবে মন্তব্য পেয়েছি। বিষয়টি খতিয়ে দেখার জন্য আমাদের এই ছায়া তদন্ত কমিটি গঠন করা। তদন্ত করে আমাদের কাছে অসংলগ্ন কিছু পেলে 3 দিন পর আমরা পুলিশে জানাবো। একথায় আগামী 3 দিনের মধ্যে 15 বছরের ইতিহাস পরিষ্কার হবে।
এখানে এসে মনি এক ঠান্ডার মাথায় টোটাল
এক্ষেত্রে মামলাও হতে পারে।
কিসে যে কোনো সম্পত্তি।
তাহলে এগুলো কি হইল যে এগুলো করে সে
অভিযোগের বিষয়ে নায়িকা অঞ্জনা রহমানের পালিত ছেলে নিশাত মনি বলেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সে
নরসিংদীতে সিনেপ্লেক্সের জন্য জায়গা কিনছে।
সবগুলোর উত্তর আমি 3 দিন পরে দেব। আমি যদি অপরাধী প্রমাণিত হই তাহলে আইন অনুযায়ী শাস্তি মেনে নেব। এদিকে কথিত সন্তান মনির বিরুদ্ধে অভিযোগ নিয়ে কিছুই জানতেন না বলে জানিয়েছেন কথিত মেয়ে জামাই রিপন। উল্লেখ্য, নায়িকা অঞ্জনা বাংলাদেশের চলচ্চিত্রের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে তিনি বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, তুরস্ক, নেপাল, থাইল্যান্ড, শ্রীলঙ্কা সহ বহু দেশে ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করে আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসিত হন। বাংলা চলচ্চিত্র ছাড়াও তিনি আরও ৯টি দেশের ১৩টি ভাষায় চলচ্চিত্রে অভিনয় করেছেন বলে দাবি করা হয়। বেশ সুপরিচিত মুখ ছিলেন তিনি। নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করা একমাত্র দেশীয় চিত্রনায়িকা তিনি। অঞ্জনা ১৯৬৫ সালের ২৭ জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ ঢাকার ঢাকা ব্যাংক কোয়ার্টারে এক সংস্কৃতিমনা পরিবারে জন্মগ্রহণ করেন।
খারাপ, তার ভালো সাজেশনগুলা, সে একটা কাজ করতে গেলে, জয় আমি এই কাজটা করতেছি, তো কি করা যায়, এই কাজটা করলে কি হবে, এই কাজটার পিছনে কি আছে, সহ্য আছে কি, মানে ভালো মন্দ সব কিছু আমার সাথে শেয়ার করতো।
তারা দুই বোন এক ভাই। তার দুই সন্তান কন্যা ফারজানা নিশি ও ছেলে মনি নিশাত।
আর জমি তো আর নেয় নাই তোমার পালিত মেয়েটা নেয়।
তার পৈতৃক নিবাস চাঁদপুর। অঞ্জনা রহমানের জন্ম
তো এখন সেটা শুনতে শুনতে এখন শুনি যে এটা ইলিশ।
২৭ জুন ১৯৬৫ একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী।
তো তার মানে সবকিছু
আমার মনে হয় এটার তদন্ত হওয়া উচিত।
তার অভিনীত মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের সংখ্যা প্রায় ৩ শতাধিক। তিনি ১৯৮৬ সালে পরিণীতা চলচ্চিত্রের ললিতা চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন।
তার শরীরে অনেক আঘাতের চিহ্ন পাওয়া গেছে শুনেছি।
বাংলাদেশি চলচ্চিত্রের এক সময়ে
সত্যি ভীষণ দুঃখজনক। এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত বলে মনে করি।
জনপ্রিয় অভিনয় শিল্পী অঞ্জনা নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করেছেন।
আমি
অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি।
কি করো এই প্রশ্নটা আমি ইউসুফ ভাইকে করবো। ইউসুফ ভাই আমাকে বলতেছিল কিছুই রেখে যায়নি, মেলা করে গেছে।
তবে অঞ্জনার অভিনীত ও একই
আমি
আমার মার মতো একটা বোন, যে ফ্রেন্ডের মতো, একদম বন্ধুর মতো করে সবকিছু আমাদের গাইড করতো।
বছরে মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর ছবিতে তার নায়ক ছিলেন সোহেল রানা।
যে কোনো কিছু না, একটা স্ট্যাটাসেও যদি আমাদের কি বলতো, সে ফোন করে বলতো শিল্পী হবে না, আরে যাবে।
এ ছবির পর তাকে আর ক্যারিয়ার নিয়ে ভাবতে হয়নি।
মানে একটা যে কোনো স্টেপ এমনও গেছে যে আমার বার্থডের দিন সে নিজে দাওয়াত নিয়ে আমার বাড়িতে এসে সে আমার গিফট।